হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে 4 অক্টোবর শুক্রবার, আর এখন সকাল ওই 7:15-র মতো বাজে। আমরা বেরিয়েছি কর্ণাটকার মহীশূরে, যেখানে আছে বিরাট একটি রাজপ্রাসাদ। আর ছেলে মেয়েদের স্কুলটি এখনও ছুটি আছে, আগামী 7 তারিখে খুলবে। তার আগে একটু ঘুরে চলে আসি। আমরা প্রায় 30 কিলোমিটারের মতো চলে এসেছি। আর এখন একটিবার নামলাম ব্রেকফাস্ট করার জন্য, কারণ এরপর থেকে আর ভালো রেস্টুরেন্ট পাওয়াই যাবে না। কারণ এবার শুধু রাস্তায় পড়বে পাহাড় আর জঙ্গল, তাও আবার এই সেই জঙ্গল নয়, চন্দন দস্যু বীরাপ্পানের জঙ্গল। যাই হোক, আমি ছেলে নিয়েছি লুচি, আর বাবা মেয়ে মিলে নিয়েছে রোস্ট, আর শেষে এক কাপ করে চা। আর এখন হাজব্যান্ড স্ন্যাক্স কিনতে গেছে, বলছে পাহাড়ি রাস্তায় যেতে যেতে খাওয়া যাবে, তখন যদি ইচ্ছে করে আর পাওয়া যাবে না। আর দেখুন, এই মিষ্টিগুলির নাম হচ্ছে মহীশূর পার্ক। আমরা যেখানে যাচ্ছি ওখানকার মিষ্টি, তামিলরা ভীষণ পছন্দ করে এই মিষ্টি। আর আমরা মহীশূর গিয়েছিলাম মেয়ের যখন 2.5 বছর বয়স তখন। আর সেই সময় আবার যাওয়ার একটি গল্পও আছে, মানে আমরা এই রাস্তাতেই মন্দির গিয়েছিলাম। হঠাৎ করে মন্দির থেকে আইডিয়া হলো, চলো মহীশূর থেকে ঘুরে আসি। আমাদের জামা কাপড় কিছুই ছিল না, না ছিল আয়না চিরুনি কিচ্ছু না। আর তারপরে মহীশূরে যেয়ে আবার চুড়িদার শাড়ি সব এক সেট করে কেনা হয়। আর এই সব রাস্তাতে রাত্রিতে হরিণ হাতি সব বেরোয়। আর এই এক মাস আগেই ছেলে হাজব্যান্ড মিলে তামিল এক বন্ধুর সাথে এসেছিল এইসব জন্তু জানোয়ার দেখতে। রাত্রি 2:30টার সময় ঘর গিয়েছিল। আর ছেলে জন্তু জানোয়ার দেখতে ভীষণ পছন্দ করে।
হরিণ টরিণ কিছু দেখতে পাবো না?
In 600 meters.
দেখুন ডান দিকে এই মন্দিরটিতে আমরা এসেছিলাম। এই দিকটি মন্দিরের ব্যাক সাইড, ওই জন্য মন্দিরটি দেখাতে পারলাম না। খুব বড় এবং জাগ্রত মায়ের মন্দির। আর সামনে দেখুন একটি পাহাড় আছে, তো আমরা এই পাহাড়টি ডিঙিয়ে যাব মহীশূরে। মহীশূরে যেতে গেলে এই পাহাড়টি আমাদের ডিঙোতেই হবে। তো এই পাহাড়টি পর্যন্ত তামিলনাড়ু, আর পাহাড়টা পেরোলেই কর্ণাটকা পড়বে। ওই জন্য এখানেই এন্ট্রি নিয়ে নিল। তামিলনাড়ু থেকে কটা গাড়ি যাচ্ছে না যাচ্ছে। আর এই পাহাড়ের আবার রাস্তাটি খুবই খাড়াই, এখানে গাড়ি চালানো খুবই রিস্ক। এখানে টোটাল 17টা হেয়ারপিন বেন্ড আছে। আর যত গাড়িটা এই পাহাড়ের বেন্ডগুলোতে উঠছে তত যেন গা গুলাচ্ছে, কান বন্ধ হয়ে আসছে আর বমি বমি পাচ্ছে। আবার এরই মধ্যে এক জায়গায় ছেলে মেয়ে দুজনেই বমি করলো।
গাড়িটা উঠছে কেমন দেখছেন?
হুম।
খারাপ হয়ে সমস্যার মাথা লেগেছে। গাড়ি।
কি দারুণ!
তো বড় বাস।
কর্ণাটকের বাস।
দেখুন এখানটি কি দারুণ লাগছে। আমরা অনেকটাই উঠে পড়েছি, নিচেটা দেখেই কিন্তু ভয় পাচ্ছে।
বাস তো এসেই যাচ্ছে।
দেখুন ওই পাহাড়েতে রাস্তা দেখা যাচ্ছে, আর ওই রাস্তা ধরেই আমরা যাব মহীশূরে। যাই হোক, আমরা 17টা হেয়ারব্যান্ড পেরিয়ে একেবারে চলে এসেছি পাহাড়ের টপে। আর কোনো পাহাড় নেই, এবার শুধু সমতল। এবার পড়বে কর্ণাটকার বর্ডার। আর দেখুন রাস্তার দুই সাইডে কত শুকনো শুকনো বাঁশঝাড় আছে। এইসব বাঁশঝাড়গুলিকে নাকি রাত্রিতে হাতির দল এসে ভেঙে দিয়ে গেছে। আমরা চলে এসেছি কর্ণাটকার বর্ডারে। আমাদের গাড়ি কিন্তু চেক করলো না, আসার সময় গোটা গাড়ি চেক করবে, ওখান থেকে কি কিনে নিয়ে এসেছি না নিয়ে এসেছি। আর বলছিলাম না, হাজব্যান্ড আর দেবরাজ মিলে জন্তু জানোয়ার দেখতে এসেছিল, তো এই বর্ডার পেরিয়ে আরও 10 কিলোমিটার পর্যন্ত গিয়েছিল। আর ডান দিকে দেখুন কত লরি দাঁড়িয়ে আছে, এদের পুরো চেক হবে, তারপরে এদেরকে ছাড়বে। এবার দেখুন আমরা চলে এসেছি বীরাপ্পানের জঙ্গলে। এই জঙ্গলের অনেক ভেতরে প্রচুর চন্দন গাছ আছে। আর আমরা মহীশূরে তো যাচ্ছি, তো শুধুমাত্র চন্দন গাছ থেকে বানানো ঠাকুরের মূর্তি, চন্দন কাঠ, ব্রেসলেট, ধূপ অনেক কিছু পাওয়া যায়। তো ওই দোকানে একটিবার যাব। আর আমাদের মহীশূর ঘুরতে যাওয়ার মেন কারণ দেবরাজের জন্য। ওখানে একটি বিরাট বড় জু আছে, আর ওই জুটি দেখানোর জন্যই আমাদের যাওয়া। ছেলে মেয়েদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, 4-5 দিন হলো। আমার শরীরটি খারাপ ছিল বলে বেরোইনি। গত পরশু পর্যন্ত আমি জ্বরের ওষুধ খেয়েছি, আর এখনও আমার ওষুধ চলছে, তবুও ছেলের জন্য বেরোলাম। যাই হোক, আমরা 200 কিলোমিটার জার্নি করে চলে এসেছি মহীশূরে। আর দেখুন এটি আমাদের হোটেল। আর এই হোটেলটি মহীশূর শহরের একেবারে সেন্টারে। এখান থেকে জুই বলুন আর প্যালেসই বলুন, যেখানেই যাই না কেন 2 থেকে 3 কিলোমিটার মধ্যেই সব কিছু পড়বে। আর আমরা হোটেল কিন্তু বুক করে আসিনি, শুধু ফোন করে কথা হয়েছে, কারণ আসা হবে বলে ভাবিনি। রুম খালি আছে নাকি তাও জানি না। হাজব্যান্ড এনকোয়ারি করছে, দেখা যাক কি হয়, তা না হলে আরও অনেক হোটেল আছে।
যাই হোক বাবা, মোটামুটি রুম পেয়ে গেছি। আর এই রুমে একদিনে ভাড়া নিচ্ছে ৭,৫০০ টাকা। আর এটি একটি স্টার হোটেল, ওই জন্যই ভাড়াটি একটু বেশি। তাছাড়া মেয়ে এখন একটু বড় হয়ে গিয়েছে, তো আমাদের দুটো করে বেড নিতে হচ্ছে, ওই জন্যই চার্জটা এখন একটু বেশিই পড়ে যায়। যাই হোক, হোটেলটি কিন্তু দারুণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখুন, দুটি বেড দিয়েছে, আর রুমটিও কিন্তু বেশ বড়সড়। যাই হোক, চলুন এবার বাথরুমটি দেখি। বাথরুমটিও কিন্তু বেশ ভালো, আলমারি টালমারি সবই দিয়েছে। আবার দেখছি একটি এক্সট্রা বালিশও আছে। আর এখানে দেখুন চা কফি সবই দিয়েছে। আবার দেখুন কাচের বোতলে জল দিয়েছে। আর টুথব্রাশ, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, লোশন সব কিছুই দিয়েছে। এখন প্রায় 12:45টার মতো বাজে, আর আমরা ঘর থেকে বেরিয়েছিলাম 7:15-র সময়। আর পাহাড়ি রাস্তা বলে আমাদের আসতে একটু বেশি দেরি হয়ে গেল। এবার ওই মিনিট 15-র মতো বসবো, তারপরে ফ্রেশ হয়ে নিচে যাব লাঞ্চ করতে।
রুম পছন্দ হয়েছে? হ্যাঁ। ভালো? হ্যাঁ। দিব্যা মা পছন্দ হয়েছে রুম?
ওই যে আসার সময় দুজনেই তো বমি করে করে এসেছে, ওই জন্য দুজনেই ভীষণ ক্লান্ত। আর বমি করেছে বলে ওদের পেটে কিছুই নেই, ওদেরকে ভীষণ খিদেও পেয়ে গেছে। ওই জন্য সবাই মিলে একে একে ফ্রেশ হচ্ছি, তারপরে ওই একটা নাগাদ নিচে যাব লাঞ্চ করতে। আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আর দেখুন এটি হোটেলেরই রেস্টুরেন্ট, কিন্তু দেখে তো মনে হচ্ছে এই রেস্টুরেন্টটি পুরো ফাঁকা, আমরা শুধু একারাই এসেছি, আর কেউ আসেনি।
আর আগামীকাল সকালে এখানটি পুরো লোকজনে ভরে থাকবে, কারণ সকালের ব্রেকফাস্টটি ফ্রি আছে। সকাল 7টা থেকে 10টা পর্যন্ত টাইম দিয়েছে ব্রেকফাস্টের। তো ওই সকালের ব্রেকফাস্টটা কেউ ছাড়বে না। আগামীকাল বোঝা যাবে এই হোটেলে কতজন লোক আছে। আর আজকে এখানে খাওয়া দাওয়া করে আধা ঘন্টার মতো রেস্ট করে প্রথমে যাব প্যালেস দেখতে। আর জানেন, এখন তো আমাদের দুর্গাপুজোর সময়, তো এখানে দশেরা নাকি খুব ধুমধাম করে পালন করে। তো প্রতি বছর এই দশেরার সময় এই রাজ প্যালেসে একটি 750 কিলো সোনার সিংহাসন আছে, 24 ক্যারেট গোল্ডের। তো এই 9 দিন সিংহাসনটি নাকি প্যালেসের একটি প্রান্তে পুলিশ পাহারায় বের করে রাখে, যাতে সবাই দেখতে পায়। অবশ্য টিকিট কেটে দেখা যাবে। আর দশেরার দিনে নাকি সামনে বের করে রাখে, যাতে সবাই দেখতে পায় বিনা পয়সায়। তো আমরা এমন টাইমে এসেছি যে আমরা সোনার সিংহাসনটা চাক্ষুষ দেখতে পাবো। সত্যি এটি আমাদের কিন্তু একটি ভাগ্য। আর এদিকে খাবারও চলে এসেছে। আর এটি কর্ণাটকার থালি, দেখুন দিয়েছে সিমুই, বাম দিকে আছে দই আর ঘোল আর বিটের পরিয়াল, সাম্বার আর রসম, ব্যাস। আর রুটি পাঁপড় তো আছেই। আর আমরা 3টে থালি নিয়েছি, দুটি ননভেজ থালি আর একটি ভেজ থালি। তো ননভেজ থালিতে এই যে দেখুন দিয়েছে 2 বাটি চিকেনের গ্রেভি। খাওয়া দাওয়ার পরে এতক্ষণে আমাদের শরীরটি ভালো লাগছে, আর ছেলেমেয়েরাও দেখুন একটু স্ট্রং হয়েছে। এবার আমরা একটু রেস্ট করব, তারপরে ওই 3টে নাগাদ আমরা বেরোবো ঘুরতে। প্রথমে যাব রাজপ্রাসাদ, তারপরে যাব অ্যাকোরিয়াম দেখতে, তারপরে সুপারহিট কেজিএফ সিনেমার যেখানে শুটিং হয়েছিল সেই হোটেলটিতে, তারপরে যাব মলে ছেলে মেয়েদের পুজোর শপিং করতে। আজকে আমাদের এরকমই প্ল্যান আছে, তবে আজকে ভিডিওটি দিতে পারবো না, দেবো আগামী ব্লগে। চলুন তাহলে ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.